যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে, হবে কি দেখাশোনা?
হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজ নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো এখন আমাকে যেতে হবে, এখন দেখতে পাচ্ছ রেড ড্রেস পরে রেডি হয়েছি। তো এটা তো আমি জামা পরে এখন জামা পরে রেডি হয়ে গেছি। তো পঞ্চায়েত যেতে হবে, পঞ্চায়েত আমাকে ইনকাম সার্টিফিকেট আনতে হবে, সেই জন্য আমাকে এত রোদেতে এখনই যেতে হবে, কারণ দশটার সময়তে আমাদের পঞ্চায়েত খুলে, এখানে এত রোদে যেতে হবে কারণ ফর্ম ফিল আপ করতে হবে, সেই জন্য আমাকে ইনকাম সার্টিফিকেট নিয়ে আসতে হবে। এখন এত রোদেই আমাকে যেতে হবে। তো সেই জন্য আমি এই যে জামা পরে বেরিয়ে পড়েছি ইনকাম সার্টিফিকেট আনতে আনতে যাওয়ার জন্য পঞ্চায়েত থেকে। তো তো গাইস, মুখে এত বনো ফুটে গেছে, সে একটা গোলাপের হচ্ছে যে গোলাপের স্টোনার মেখে আমার মুখটা এত বনো ফুটে গেছে কি সব দেখতে পাচ্ছি, যে দেখতে পাচ্ছ সব এদিক দিয়ে নাক থেকে এ থেকে সবেতে বনো ফুটে গেছে আমার। মানে ওই যেটা আমার শ্যুট করে না তো শ্যুট করে না, ওটা আমার শ্যুট করছিল না আমি বুঝতে পারছিলাম, তবুও আমি মেখেছি, দেখছিলাম কেমন হয়। তারপরে দেখি এত বনো ফুটে গেছে, মুখটা পুরো বিতিকিচ্ছিরি লাগছে। এটাই তো বেরিয়ে কানেরটা পরি। তো দুটো বান্ধবীকে বললাম বান্ধবীকে বললাম যে পঞ্চায়েত যাও বেরো, ও বললো ঠিক আছে বেরোচ্ছি। তো চলো দেখা হচ্ছে। মানে এগুলো পরে। তো গাইজ আমি এত গরমেতে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, আমি এখন ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, কি রোদ বেরিয়েছে গাইজ। তো চলো গিয়ে কথা হচ্ছে। গাইজ আমি পঞ্চায়েতে এসে দেখি পঞ্চায়েত বন্ধ হয়ে গেছে। তো আমি এখানে শুধু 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 এত রোদে কষ্ট করে আসতে গেলাম। তো পঞ্চায়েতের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি এই যে পঞ্চায়েতের মধ্যে। তো সাইকেল করে ঘর যেতে হবে, রোদে ঘর যেতে হবে বলে দাঁড়িয়ে আছি ছাতাটা। কে ওকে চাপিয়ে নিয়ে যেতে পারো গাইজ, আমি এত রোদে রোগা পাড়া মানুষটাকে চাপিয়ে নিয়ে যেতে পারি।
বল করছে, সেকেন্ড বল উইকেট নিচ্ছে, ফার্স্ট বলিং উইকেট পড়ছে। হ্যাঁ, সেকেন্ড ইনিংসে তিনে উইকেট কি করে দিল একবার কম্বিনেশন কিছু দিতে পারি।
তো গাইজ আমার পঞ্চায়েতের কাজ হয়ে গেছে, তা আমি আমার বাড়ি চলে এসেছি। কারণ গরমেতে একটা আইসক্রিম না খেলে হয়, তো একটা আইসক্রিম খেতে খেতে এখন আমি যাচ্ছি ঘর। তো গাইস আমি এখন হচ্ছে ভিডিও শ্যুট করার জন্য রেডি হয়ে গেছি, শর্ট ভিডিও করার জন্য। তো তোমরা দেখলে তো ভালো, আমি হচ্ছে যে পঞ্চায়েত গেছিলাম হচ্ছে দরকারি কাজের জন্য, ফর্ম ফিল আপের জন্য, সেই জন্য আর তখন শ্যুট করা হয়নি। তো এখন এই যে রেডি হয়ে গেছি, এই জামাটা পরে তো প্রচণ্ড গরম লাগছে, জন্য শাড়ি আজকে পরিনি, তো কালকে শাড়ি পরবো। তো আজকে এই জামাটা পরে আমি ভিডিও শ্যুট করছি। তো ভিডিওটা শর্ট ভিডিও করে নিই। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো আমার ভিডিওগুলো। তো পরে কথা হচ্ছে।
তো আমার ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে, তো বেশি ভিডিও করিনি, মানে যেমন করি সেরকমই করেছি। তো বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছে, তো ঘরটা কি গরম, সেজন্য জামা প্যান্টটা ছেড়ে নিয়ে মানে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তো ফাঁকের দিকটা একটু বসবো। আর একটু পরেই হচ্ছে আমাকে আবার বাজারে যেতে হবে, দরকার আছে। অনলাইনে বললাম না সে ফর্ম ফিল আপ করতে যেতে হবে, তো অনলাইনে ফর্ম ফিল আপ করতে যেতে হবে একটু বাদে। এখন না সন্ধ্যে সন্ধ্যে টাইম করে যাবো। তো দুটো বান্ধবী আসবে, দুজনে একবার তিনজনে একবারে করে নেবো আর কি। তারপর আবার কলেজে জমা দিতে হবে, মানে অনেকই কাজ আছে এখন। তো এখন আমি একটু ফাঁকের দিকে ঘুরতে যাবো, তো ড্রেসটা চেঞ্জ করে তারপর কথা হচ্ছে। কি জানি। তো ফাঁকটা কত সুন্দর হাওয়া দিচ্ছে, তো হালকা হালকা মেঘও ধরেছে। তো আজ ঝড় ওঠার কথা ছিল দশটা থেকে, কিন্তু কি জানি এখন ঝড় উঠছে নাকি, মেঘলা করেছে। ঠিক এখন দেখছি আর মাকে খেলার জন্য খুঁজতে দিতে
হ্যাঁ, কোথায় বলো না,
জানি না। তো হালকা হালকা মেঘও ধরেছে, জানি না ঝড় উঠে যাবে নাকি বৃষ্টি হবে নাকি, কিন্তু গরম একটু হলেও হয়, ভালো লাগে না।
কোথায় তোমার মা?
আমি জানি না আমার মা কোথায়,
ফোন কর না।
আমার মা ফোন নিয়ে যায়,
তাহলে কোথায়?
আমার বাবাকে যেয়ে জিজ্ঞেস করে। তো কাজ বাজগুলো করে নেই, জামা কাপড় গোছানো বাকি আছে, তারপর অনেক কিছু কাজ, তো অনেক কিছু কাজ বাকি আছে, জামা প্যান্ট গোছানো বাকি আছে, তারপর ঘরগুলো ঝাড় দেওয়া বাকি আছে, তো করে নিই, তারপর তোমার কাছে। তো গাইজ আমার কাছে তো বাজার যাওয়া হলো না, বাজার মানে দোকানে যে অনলাইনে ফর্ম ফিল আপ করা হলো নি। তো আজকে হচ্ছে একটু মেঘলা মেঘলা করেছে, মা বললো যেতে হবে না, যে ঝড় জল উঠে যে আসতে পারবি না, তাই ঝড় হওয়ার সম্ভাবনা আছে। তো আজকের বাজারে গেলাম না, সেদিন দেখাতেও পারলাম না। তো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।